বাবা কতদিন পর দেখলাম রাশি, রাশির নাকি দাঁত পড়ে গেছে, দেখি একটু। নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog। আর আজও সেই সকাল থেকে শুরু করলাম। আর আজকে কিন্তু আমি বাগানের ফুল দিয়ে ব্লগটা শুরু করছি। তো কত সুন্দর ফুল ফুটে আছে দেখে একদম মনটা ভরে গেল, তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। অন্যদিন কি হয়, মা আগে আসে ফুল তুলতে, তারপর আমি আসি। তো আজকে আগে আগেই চলে এলাম। তো মায়ের এখনও ফুল তোলা হয়নি, তো তার আগেই আমি চলে এসেছি বাগানে। এত সুন্দর লাগছে দেখতে। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলোই কিন্তু বিলাতি ধনেপাতা গাছ। হ্যাঁ, অনেকেই চেনেন, আবার অনেকে দেখেননি বা চেনেন না। আমার আগের ব্লগে একজন কমেন্ট করেছিলেন বিলাতি ধনেপাতা কেমন দেখতে হয়, তো এই যে দেখিয়ে দিলাম আজকে। আর এদিকে দেখুন দোপাটি ফুল গাছগুলোতে কিন্তু এখন অনেক অনেকই ফুল হয়, মা অনেক ফুল তোলে, তো আজকেও তুলবে। আর এই ফুলটার বেশ অনেকগুলো কালার হয়েছে, খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কালার, বেশ ভালো লাগে দেখতে। আজকে বৃহস্পতিবার, তো মা তো আমাদের ঘরের পুজোর জন্য ফুল তুলেইছে, কিন্তু এখন বাবা ফুল তুলছে। ঠানু স্কুলে গেল, আবার এক্ষুনি চলে আসবে, আবার যাবে। তো যে মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, ঘুম থেকে উঠেই বলছে আজকে তো শিক্ষক দিবস, ঠানু কোথায় গেল? আর এই যে এদিকে বাবার উপর দায়িত্ব পড়েছে আজকে ফুল তোলার। তো এই ফুলগুলো আমি তো দেখালাম যে ঘরের পুজোর জন্য মা ফুল তুলেছে, আর এই ফুলগুলো মা স্কুলে নিয়ে যাবে, তো সেই জন্য বাবাকে আবার বলেছে যে কতগুলো ফুল তুলে দিতে। তো বাবা ফুল তুলছে এখন, আর আমি তো রান্না করছি। তো রান্না মোটামুটি হয়েছে, খাওয়ার মতো হয়ে গেছে। ভাত হয়েছে, পটল ভাজা হয়েছে, আর হয়েছে মাছের ঝোল। তো আর কোনো সবজি বাড়িতে আজকে ছিল না, তো বাবাকে বললাম সবজি এনে দিতে। এই যে বরবটি, পেঁপে, পটল, কচু, বেগুন, আর নিয়ে এসছে বাঁধাকপি। তো এখন বাঁধাকপিটাই রান্না করব। মাছের মাথা আছে, রুই মাছের মাথা আছে, মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা করব। আর এই যে এইদিকে দেখুন মাছের ঝোলটা নামিয়ে রেখেছি, পটল ভাজাটা আর ভাতটাও হয়ে গেছে। তো যে আমার রান্না এখনও শেষ হয়নি, বাঁধাকপিটা হচ্ছে, আর মা এদিকে খুব তাড়ায় আছে, তাড়াহুড়ো করে খাচ্ছে, খেয়ে। আর এই যে এইদিকে দেখুন খুব সুন্দর করে আজকে কিন্তু সাজুগুজু করেছে, যাবে স্কুলে। তো আজকে এত সুন্দর সাজুগুজু কেন করেছে মা খেয়ে নিয়ে সেটাও আপনাদেরকে বলবে যাওয়ার সময়। তো সোনু তো সকালবেলা বলেই দিয়েছে, তো মা একটু পরে বলবে। আর সোনা তো আজকে ও সোনার স্কুলে যাবে না, ও সেই কাল থেকে বায়না ধরেছে মায়ের স্কুলে যাবে। তো মা খেয়ে নিয়ে তারপরে বেরোবে স্কুলে। স্কুলে একবার গিয়েছিল, তারপর বাড়িতে এসে পুজো টুজো দিয়ে যে খাওয়া দাওয়া করছে।
আর আমি স্কুলে গিয়েছিলাম কেন, আমি দুটো তিনটে ঘর খুলে রেখে আসলাম, কারণ আমাদের রাঁধুনিরা চলে এসছে, এসে রান্না চাপিয়ে দিয়েছে। আর আমাদের আজকে প্রোগ্রাম রয়েছে।
এই যে এদিকে মাছের মাথাটা ভেজে নিচ্ছি, আজকে অনেকটা মাছের মাথা, দুটো মাছের মাথা তো ভেজে নিচ্ছি, বাঁধাকপিতে চাপাবো।
जानते हो लेकिन कैसे? मैं और मैं हूँ एक पांडा राजकुमार और मैं आया हूँ पांडा प्लेनेट से।
তো যে মামাম এখানে বসে বসে টিভি দেখছে, ব্যস্ত মানুষ।
अभी मैं एक टीवी चैनल पर एक्ट कर रहा हूँ। मेरा।
তো যে মা রেডি হয়ে যে এখন বেরোচ্ছে, আর বললাম না যে এমন সাজুগুজু করে কেন যাচ্ছে, মা বলবে
স্যান্ডেল সব খুলে রেখে এসেছি আমি। চ আমি আসছি, চ। তোরা পারবি না তো,
তোরা যা, এক্ষুনি যাচ্ছে যা।
আমি এখনই যাচ্ছি, যা।
তো
এই চশমা ঘোলা হয়ে গেল।
আজকে তো 5th September teachers day, তো সেই উপলক্ষেই মায়েদের স্কুলে অনুষ্ঠান হবে।
ওহো, ফুলটা নিয়ে নি তো।
ও তো তখন দেখালাম না যে, তখন বললাম না যে বাবাকে দিয়ে যে বাবা ফুল তুলছিল, তো ফুল তো তুলে রেখেছে, ফুলটা নিতেই ভুলে গিয়েছিল। তো আবার
ফুল তো নিয়ে আসবে, ফুলের মালা নিয়ে আসবে। আমি 8টার সময় গিয়েছিলাম, গিয়ে আমি ঘর খুলে দিয়েছি, সব ঘর না, রান্নাঘরটা আর জিনিসপত্র ছিল সেই ঘরটা দিয়েছি। রাঁধুনিরা এসে রান্না চাপিয়ে দিয়েছে। আমি এদিকে মাংসের অর্ডার দিয়ে দিয়েছি, মাংস কাটছে। আর আমরা আজকে ছাত্রছাত্রীদের গতবারও করা হয়েছিল, সব টিচাররা মেরে মিড ডে মিলের তো হয়, মিড ডে মিলের আছে, আর টিচাররা মিলে ক্লাস 5 থেকে 12 পর্যন্ত যতগুলো স্টুডেন্ট প্রেজেন্ট থাকে সবাইকে আমরা খাওয়াই। টিচাররা সবাই মিলে টাকা দিয়ে সব স্টুডেন্টদের মাংস ভাত খাওয়াবো আজকে। গতবারও হয়েছিল। তা আসছি, শোনাও যাবে, ও বায়না ধরেছে, তাই আমি বললাম চান টান করে তুমি 11টা 11:30 নাগাদ তুমি এসো। আজকে সোনা ওর স্কুলে যাবে না।
তো যে বাঁধাকপিটাও হয়ে গেছে, আমার রান্না কমপ্লিট। বাবা কতদিন পর দেখলাম রাশি, রাশির নাকি দাঁত পড়ে গেছে, দেখি একটু দেখাও দেখাও।
দেখাও জেঠিকে দেখাও।
কই দাঁত পড়ে গিয়েছে?
হ্যাঁ ভেঙেছে একটু, ওই উঠে গেছে।
কই নিচে না, ওই সামনে দুটো উঠেছে, ওই দুটো।
হ্যাঁ হুম হুম হুম।
ও বাবা দাঁত পড়ে আবার দাঁত উঠে গেল।
হ্যাঁ ওইদিক তাকাও, সোজা হয়ে দাঁড়াও।
কি কি সুন্দর সাজুগুজু করছে, শাড়ি পরে, মাথায় ক্লিপ, হার, কি সুন্দর লাগছে দেখতে। তোমরা এখন স্কুলে যাচ্ছ? স্কুলে যাচ্ছ? তাই যাও দিয়ে এসো, যাও স্কুলে ঘুরু ঘুরু করে এসো।
চলো
আচ্ছা কি বলো তো, বলো আজকে কি, আজকে কি বলো স্কুল আজকে কি?
বলো। এই দেখো এইখান দাঁত ভেঙেছে, এই দেখো।
ও তাই তো, আজকে শিক্ষক দিবস তাই তো?
বলথাই খুব মেরে আসো, যাও।
চলো। হ্যাঁ ও যাবে, ও চান করিনি এখনো, চান করুক, চান টান হ্যাঁ ও যাবে, ও ঠানুর স্কুলে যাবে।
হ্যাঁ, যাবে তো। ও।
কি মিষ্টি লাগছে দেখতে, দুজন হাঁটছে, দেখো তো। কাকি ওদেরকে স্কুলে দিতে যাচ্ছে, প্রাইমারি স্কুলে। তো যে মাম্মাম স্নান টান করে রেডি হয়ে খাওয়া দাওয়া করে এখন যাচ্ছে সোনার ঠানুর স্কুলে। ও তো নিজের স্কুলে আজকে গেল না, ওর ঠানুর স্কুলে যাবে বলে। তো এই যে এখন ওকে এই ড্রেসটা পরাতে হয়েছে, ওর নাকি ফেভারিট ড্রেস, তো এটা পরে এখন যাচ্ছে ওর ঠানুর স্কুলে। চলে এসো।
আমার ক্লিপটা ঠিক করে দাও, খুলে যাচ্ছে আর পড়েও যাবে আর ভেঙেও যাবে আমি কাছে।
এখান তাহলে দোকান পর্যন্ত যাও, আমি দাদাকে ফোন করে দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে।
আমার ক্লিপটা ঠিক করে দিয়ে দেবো নাকি?
তো সোনা মায়ের স্কুলে গিয়েছিল, বেশ অনেকক্ষণ হয়ে গেল, 2-3 ঘন্টা। তো এই যে এখন বাড়িতে আসছে। মায়ের স্কুল থেকে সোনা চলে এসছে, বেশ কিছুক্ষণ হয়ে গেল। তো ওকে খাওয়ানোর পর আমরা এই যে দুপুরে খাওয়া দাওয়া করলাম, করে একটু বাইরে আসলাম, কিন্তু প্রচণ্ড গরম, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। তখন ঘরে যাব, একটু শোবো। আর মা এখনও আসেনি, মায়ের স্কুলে তো খাওয়া দাওয়া চলছে, এখনও কমপ্লিট হয়নি, তো এখনও আসেনি। আর বাড়িতে ছিল একটা বাতাবি লেবু, তো সেটা ছাড়িয়ে রেখেছি, কিন্তু সেটা এখনও খাওয়া হয়নি। বেশ লাল টুকটুকে সুন্দর। তো যে রাত হয়ে গেছে আর সারাদিন যা প্রচণ্ড গরম পড়েছে, বৃষ্টিটা দরকার ছিল। তো এই যে এখন বৃষ্টি নামলো। আর এই যে বৃষ্টি দেখতে তো সোনা খুব ভালোবাসে, ভিজতেও খুব ভালোবাসে। তো এই যে ঘরে ছিল, বাইরে চলে এসছে বৃষ্টি দেখার জন্য। আর আজকে আমার রাতের রান্না বান্না একটু তাড়াতাড়ি হয়ে গেছে। আমি যখন সন্ধ্যাবেলা একটু চা করতে গেলাম, সোনুর পাপার জন্য একটু স্যুপ বানিয়ে দিলাম, তখনই আমি রান্নাটা করে রেখেছি। তো এখন আর চাপ নেই, কারেন্ট চলে যাবে মনে হচ্ছে। তো যাই হোক, বড় কাজটাই আমার হয়ে গেছে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।